আমার ভিসা আল্লাহর রহমতে এটা আমি পাই গেছি। তো এত কষ্টের পরে পাওয়ার মধ্যে আর কি মানে জিনিসটা মন বোঝানো সম্ভব নয়।
29শে জানুয়ারি 2025 আমাদের ভিসা সাকসেস হয় UK তে, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা আবারও একটা সাকসেস স্টোরি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি ক্লাসিক এডুকেশন গ্রুপের পক্ষ থেকে। আমাদের সাথে আছেন
আসসালামু আলাইকুম, আমি আসিফুল ইসলাম আর ইনি আমার বাবা আনোয়ার হোসেন।
আসসালামু আলাইকুম, আমি আনোয়ার হোসেন।
আমি রেভেন্সবর্ন ইউনিভার্সিটি লন্ডনে যাচ্ছি আর 3 বছরের course computer science bachelor studies এর জন্য।
আসিফুল। এবার তোমার UK এর ভিসা সাকসেসটা নিয়ে তোমার এই অনুভূতিটা তুমি একটু আমাদের সাথে শেয়ার করো।
অনেক কষ্টের পরে এই জিনিসটা পাওয়া হয়েছে, because আমি গত এক বছর ধরে ট্রাই করতেছিলাম যে আমি ফার্স্ট আমার টার্গেট ছিল ইউএসএ যাওয়া। তো ইউএসএ যাওয়ার জন্য আমি ফার্স্টে অনেক ট্রাই করছি, কিন্তু দেশের সমস্যার কারণে হয় নাই। এরপরে লাস্টে একদম অন্তিম সন্নিকটে এসে আমার UK এর জন্য আমি অ্যাপ্লাই করছিলাম। আল্লাহর রহমতে আমার মানে কাজ লেটারের ইন্টারভিউটা হয়েছিল, কিন্তু আর অন্য কোনো ইন্টারভিউ হয়নি। আমার যাতে uk ভিসার যে ইন্টারভিউ গুলো হয় এম্বাসি থেকে, তো ওগুলো আমার আল্লাহর রহমতে হয়নি। কিন্তু আমার একটু টাইমটা একটু বেশি লাগছে, যেখানে নর্মালি 21 দিন লাগে আমার 30 দিন লাগছে, কিন্তু আল্লাহর রহমতে আমার ভিসা এসে পড়ছে ইভেন্চুয়ালি। তো এইটুকুই ছিল।
আলহামদুলিল্লাহ। তো এবার আমরা তাহলে আসিফুলের বাবা আমাদের আঙ্কেল, ওনার কাছ থেকে আমরা জেনে নেই ওনার অনুভূতিটা কেমন যে ওনার ছেলের UK তে ভিসা হয়েছেন। তো চলুন জেনে নেই আঙ্কেলের থেকে।
আল্লাহর রহমতে আমরা গত পরশুদিন সম্ভবত 29শে জানুয়ারি 2025 আমাদের ভিসা সাকসেস হয় UK তে, আলহামদুলিল্লাহ।
যেহেতু কোনো আমার ফ্যামিলির মধ্যে কেউ ছিল না আগে যে এরকম স্টাডি ভিসার জন্য বাইরে যাবে, তো আমি জাস্ট পুরো ডিপেন্ডেবল ছিলাম ক্লাসিক এডুকেশনের উপরে। তো এখানে আরমান আঙ্কেল ছিল, ফার্স্টে ফারজানা আপু ছিল, এখন নাফিসা আপু আছে। তারা 24 ঘন্টা মনে করেন আমি বিশেষ সময় রাতের বেলায় আমি তাদেরকে জিজ্ঞেস করতাম যে আপু এটা কেমন হয়েছে, এটা কিভাবে করবো, এটা কিভাবে করবো। তো অলওয়েজ আমি তাদের সাথে পেয়েছি। আর মনে করেন যেহেতু আমি ইউএসএ থেকে ইউএসএ এর জন্য ট্রাই করছিলাম, তো ওইখান থেকে করতে করতে এ পর্যন্ত আসছি। তারপরে লাস্টে ফারজানা আপু চলে গেছিল, কিন্তু ওইখানে যাওয়ার পর উনি আমাকে সাহায্য করছে, বলছে যে এটা এইভাবে করো, তুমি এটা এইভাবে করতে পারবা। আর নাফিস আপু তো অলওয়েজ ছিল যখন থেকে তিনি জয়েন করছেন। তো লাইক মানে তারা আমার কাছে গার্ডিয়ানের মতো ছিল, তারা আমাকে অনেক সাপোর্ট করছে, অনেক হেল্প করছে বিভিন্ন জায়গাতে বিভিন্ন বিষয়ে, যা তো এই জন্য আমি তাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞ।
আলহামদুলিল্লাহ, আপনাদের কাছ থেকে আমরা খুব ভালো সার্ভিস পাইছি। ছেলে যে বলছে, ছেলের তো আমি ফাঁকে ফাঁকে মাজার ভাইকে তো ফোন দিতাম, বেশি মাজার ভাইকে ফোন দিতাম, পরে ফারজানা ম্যাডাম আসছে ওনারাও ফোন দিতাম। ওনারা তো আমাকে সবসময় হেল্প করছে, সবসময় যে কোনো টাইমে। অনেক ভালো হয়েছে, ভালো লাগছে। আমরা সবসময় হেল্প পাইছি যখন যে বিষয় জানতেছি, রাত্রে কি দিন। সবচেয়ে ভালো লাগছে অফিস টাইমের বাইরে আমরা যে সার্ভিসটা, এই সার্ভিসটা সবাই দেয় না, সবাই এটা দিতে চায় না যে অফিস টাইম তো অফিস টাইমে। তো আমরা এরপরও অফিস টাইম তো পাইছি, অফিসের টাইমের পরও আমরা সার্ভিস পাইছি, এটাই আমাদের কাছে সবচেয়ে ভালো লাগছে, আমরা অনেক খুশি। আর যারা এখন আমাদের এটা দেখবেন, যদি আপনারা মনে করেন আপনাদের ছেলেদেরকে মেয়েদেরকে বাইরে পাঠান, তাইলে আমি মনে করবো সবার আগে একবার ক্লাসিক এডুকেশনে visit করার জন্য। যদি আপনাদের ভালো লাগে আপনারা তাইলে এখানে দিবেন। আমি অলরেডি 3 জনকে পাঠাইছি।
আমি রেভেন্সবোর্ন ইউনিভার্সিটি লন্ডনে যাচ্ছি, আর 3 বছরের course computer science bachelor studies এর জন্য। আর আল্লাহর রহমতে এই যে আমার অফার লেটারটা এই যে, আর আল্লাহর রহমতে আমার গত 30 তারিখ আমার ভিসা আসছে। তো ভিসা আসার 30 জানুয়ারি ভিসা আসছে। তো আমি এটা দেখাই দিই, এই যে এটা আমার ভিসা, আল্লাহর রহমতে এটা আমি পাই গেছি। তো এত কষ্ট করে পাওয়ার মধ্যে আর কি, মানে জিনিসটা মন বোঝানো সম্ভব নয় এইটুকু।
ক্লাসিক এডুকেশন গ্রুপের ফুল টিম থেকে তোমার জন্য অনেক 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 শুভকামনা রইল।